যদি আমাদের দেশের নাম বাংলাদেশ হয় তাহলে আকিজ বিড়ির দাম কমে না কে?
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা ইন্টারভিউ নিব ভাইরাল ভাবির। তো আর দেরি কিসের, চলেন। হ্যালো ভাবি, আমি কি আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ অবশ্যই করেন।
যদি আমাদের দেশের নাম বাংলাদেশ হয় তাহলে আকিজ বিড়ির দাম কমে না কে?
হ্যাঁ, আমি কি বিড়ি খাই নাকি?
জানি প্রশ্নটা অনেক কঠিন, যাক অন্য প্রশ্নে যাই। আপনার সাথে এরা দুজন, আসলে এরা কারা দর্শক জানতে চাই।
এরা হলো আমার বডিগার্ড, এরা আমায় সেফটি দেয়।
আচ্ছা আচ্ছা, এরা আপনাকে সেফটি দেয়। আর এই সেফটির বিনিময়ে এদেরকে আপনি কি দেন?
আরে এদেরকে আমি প্রতিদিনই দেই।
দেই মানে?
আরে বেতন দেই।
ও আচ্ছা।
আরে তোমরা কেউ ধাক্কাধাক্কি করো না, ভাবি সবাইকে দিবে, ছবি তোলার সুযোগ দিবে।
আচ্ছা, আমরা কি জানতে পারি আপনার ভাইরাল হওয়ার রহস্য?
আপনার হাতে একটা মাইক, আমার আব্বার নাম রতন চৌধুরী।
হাই, ভাইরাল হওয়ার রহস্য বলতে কইছি।
হ্যাঁ অবশ্যই, সেটা তো বলবোই, তবে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন।
আজাইগা।
আরে যাইতাম কাকে?
আরে আমারে প্রশ্ন করব, জীবনেও পড়ালেখা করছি না, কি উত্তর দেন?
আচ্ছা দেখি কি প্রশ্ন করে।
হ্যাঁ প্রশ্ন করেন।
যারা টিকটক করে
তাদেরকে টিকটকার বলে।
তাহলে আমার নানির নাম কি?
কি কঠিন প্রশ্ন। আগে কইছিলাম আজাইগা, জানি কঠিন প্রশ্ন করব। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখনো ভাইরাল ভাবির ভাইরাল হওয়ার রহস্যটাই জানতে পারিনি। তবে সেটা আমাদের জানতেই হবে, কিভাবে কিভাবে কিভাবে, লুকিয়ে লুকিয়ে। তো চলেন।
ভাবি আমারে দেন।
না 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 ভাবি আমারে দেন।
না ভাবি আমার আগে দেন।
দর্শক আমি যেটা সন্দেহ করছিলাম সেটাই, আপনারা তো বুঝতেই পারতেছেন ওইখানে কি চলতেছে। তো আর দেরি কিসের, হাতে নাতে গিয়ে ধরি।
হ্যাঁ এটা তো রান্নাঘর।
তাহলে এই আওয়াজটা আমি কই পাইলাম?
আরে এই করতে।
তার মানে বাবির বাসা ওইটা।
ভাবি আমারে দেন।
না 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 ভাবি আমারে দেন। আমি আরো ভাবছি অন্য কিছু চাইতেছে।
এ সাংবাদিক, আপনার কাছে আরেকটা প্রশ্ন আছে আমার।
এ আবার প্রশ্ন, পলা পলা।
দর্শক, তাহলে কি আমরা পারবো না ভাইরাল ভাবির ভাইরাল হওয়ার রহস্যটা জানতে?
কেন পারবো না, উপায় তো একটা আছেই।
কি উপায়?
আমরা সাংবাদিক দেখে ভাইরাল ভাবির সামনে গেলেই ভাইরাল ভাবি আমাদেরকে প্রশ্ন করে, আর আমরা জীবনও এই প্রশ্নের উত্তর দিতে পারবো না, কারণ জীবনও পড়ালেখা করি নাই। আর এই সম্পর্কে যদি মিডিয়া জানে, জনগণ জানে, তাহলে তো আমাদের মান সম্মান থাকবেই না।
তা অবশ্য ঠিক, কিন্তু লাইভ তো চলতেছে।
এ বন্ধ কর, বন্ধ কর। দর্শক, আমাদের প্ল্যান কি সাকসেস হবে? আমরা কি পারবো ভাইরাল ভাবির ভাইরাল হওয়ার রহস্য জানতে? তো আজকে আমরা যেভাবে হোক দেখব ভাইরাল ভাবি কি করে আর কিভাবে এত জনপ্রিয়, কিভাবে এত ভাইরাল হয়েছে। তো আর দেরি কিসের, গিয়ে দেখবো ভাইরাল ভাবি কি করে। চলো।
থ্রি।
যদি আমাদের দেশের নাম বাংলাদেশ হয় তাহলে আকিজ বিড়ির দাম কমে নাকে?
হাই, আমি কি বিড়ি খাই নাকি?
তুই আবার হে ফিল গে বাদে আমার কস কে ফিল চাই থাকবে তাকে কইবে, ভাই আমি কি বিড়ি কেন কে ফিল।